সুতরাং আজকে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি এই দাবি অবশ্যই যৌক্তিক এবং এই দাবি বাস্তবায়ন করতে হবে এই সরকারকে ব্যর্থ এবং অকার্যকর করার জন্য নানান ধরনের তৎপরতা দেশি বিদেশি তৎপরতা চলছে নিজেদের মানসিকতার যদি পরিবর্তন না করি সমাজের পরিবর্তন না করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার করে কিচ্ছু হবে না ছাত্ররা অপারেশন টোয়েন্টি ফোর করে সব দায়িত্ব ছাত্রদের যদি পালন করতে চায় তাহলে তো দেশ আরেকটা বিশৃঙ্খলার দিকে যাবে ব্যাংকার ঠিক করবেন আপনারা ব্যবসায়ীকে সেখানে আপনারা যে হানা দিবেন শিক্ষককে তাকে পদত্যাগ করাতে দিয়ে হানা দিবেন সচিবকে আপনার ওখানে পরিবর্তনের জন্য হানা দিবেন ডিসি নিয়োগে হানা দিবেন এসপি নিয়োগে পদায়নের ক্ষেত্রে আপনারা কাজ করবেন তাহলে তো অন্য প্রশাসনের কাজ কি সুতরাং সেই ক্ষেত্রে ছাত্রদেরও কাজের একটা লিমিট আছে ছাত্রদেরও কাজের কিছু স্পেসিফিক ক্ষেত্র আছে সেই জায়গাটা কেন্দ্রিক ছাত্রের ত্রিবিন্দুকে চিন্তা করতে হবে আজকে বুয়েটের ছাত্র আব্রার ফাহাদ কে আমরা স্মরণ করছি অনেকেই তো মারা গিয়েছে অনেক ছাত্র আব্রার আমরা কেন স্মরণ করছি তার বিশেষত্বটা কি দু হাজার উনিশ সালে যখন বুয়েটে স্ট্যাম্প দিয়ে ছাত্রলীগের নেতা কর্মীরা আব্রারকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল এটা বলতে হবে বুয়েটের আমাদের ভাইরে যদি অখুশি হন আমার বিরুদ্ধে যদি কটু কথা বলেন সমালোচনা করেন তারপরে বলতে হবে বুয়েটের ছাত্ররা তখন সাহস পায় নাই আন্দোলন করার জন্য তার এই যে নির্যাতনের যে সিসিটিভি ফুটেজ সেটি দেখা নিয়ে প্রক্টরের সাথে বাদ বিতন্ডতা হচ্ছিল আমাদের কাছে খবর আসছিল আমরা তখন ডাকসুতে ছিলাম তখন আমরা ডাকসু থেকে যারা ক্যাম্পাসে ছিল সে সময় শামসুন্নার হলের ভিপি ছিল ইমি তারপরে এজিএস ছিল ফাতেমা তাসনিম ছাত্র ফেডারেশনের রুমামা এরকম আরও যারা ছিল আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মী সহ আমরা তখন বৃষ্টিও ছিল মিছিল সহকারে বুয়েটের দিকে যাই ছাত্রদেরকে অভয় দিতে যে বুয়েট তোমার ভয় নাই আমরা আছি লাখো ভাই সুতরাং আজকে যে নিষিদ্ধ করার দাবি এই দাবি অবশ্যই চৌক্তিক এবং এই দাবি বাস্তবায়ন করতে হবে আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পর পর পঁচাত্তর সালে মুক্তিযুদ্ধের অবশ্যই তিনি একজন অভিসংবাদিত নেতা ছিলেন

অবশ্যই সবাই প্রোগ্রাম করুক ভালো কিন্তু আমি বলছি যে কোন সময়ে কয়টি মানুষ ভয়েস রেজ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাক শুটে উনিশ সালে বাইশে ডিসেম্বর বারবার হামলার শিকার হয়েছিলাম কয়েকজন ছাত্র তরুণকে প্রতিবাদ করতে দেখেছেন পরিস্থিতির কারণে ঠিক অনেকেই করতে পারে নাই আজকে কথা বলছে এটি ভালো দিক কিন্তু অবশ্যই সেটা যৌক্তিকতার ভিত্তিতে সামগ্রিক প্রেক্ষাপটকে বিবেচনা করে মাথায় রেখে কথা বলতে হবে এই সরকারকে ব্যর্থ এবং অকার্যকর করার জন্য নানান ধরনের তৎপরতা দেশি বিদেশি তৎপরতা চলছে কারণ এই সরকারকে ব্যর্থ করে আরেকটা নিয়ন্ত্রিত সরকার কিন্তু তারপরে নির্বাচনের পরে আরেকটা দুর্বল সরকারের মাধ্যমে যেন বিদেশী কবুলা যেন বাংলাদেশের উপরে ছড়ি ঘোরাতে পারে তাই আজকে বিপ্লবী ছাত্র জনতার প্রতি আমাদের থাকবে যার যার থেকে আমরা আমাদের নিজেদের কাজটি করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার আইনের সংস্কার মানসিকতার যদি পরিবর্তন না করি সমাজের পরিবর্তন না করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার করে কিচ্ছু হবে না আমরা সহনশীল সমাজ সমাজ তৈরি তৈরি করা করা লুটপাটের বিরুদ্ধে একটা প্রতিবাদী ছাত্র অধিকার পরিষদ যেমনি ভাবে দু হাজার সালের পর থেকে এদেশের শিক্ষা প্রতিষ্ঠান তথা সাধারণ মানুষের মুখে সাধারণ মানুষের মাঝে দ্রোহ প্রতিবাদের ভাষার জন্ম দিয়েছিল তার ফলে আজকের এই সকল গণ হয়েছে পরিষদ তৈরি হয়েছে বলেই আজকে আমি ডাকসুর ভিপি নোট তৈরি হয়েছি ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছি বলেই আজকে দুজন উপদেষ্টা তৈরি হয়েছে রাজনৈতিক হাতে উত্তর এই ছাত্র অধিকার পরিষদ এমনকি এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব রক্ষ হবে ঢাকা থেকে ঢাকার বাইরে আপনারা যদি খোঁজ খবর নেন অধিকাংশই ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মী কিংবা ছাত্র অধিকার পরিষদ থেকেই তাদের উত্থান সুতরাং এই ছাত্র অধিকার পরিষদ কি ইতিহাস এবং ঐতিহ্যের ধারা অব্যাহত রাখতে ছাত্র এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে হবে আজকে ছাত্র যদি বন্ধের যে আওয়াজ উঠছে এটি সুস্থ ধারার ছাত্ররা যদি বন্ধের জন্য নয় অপরাধীকে আতঙ্কিত হয়ে আর কোন শিক্ষার্থী থেকে আপনার সনি আবু বক্কর হাফিজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে জীবন দিতে না হয় সেই কারণে শিক্ষার্থীর আতঙ্ক থেকে আজকে অপরাজনীতির বিরুদ্ধে আওয়াজ চলছে ছাত্র অধিকার পরিষদ যে একটা অধিকার ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে ক্যাম্পাস গুলোতে যে পরিবর্তন ঘটিয়েছে সামগ্রিক ভাবে আজকে যে জাতীয় রাজনীতিতে পরিবর্তন নিয়ে এসেছে এই পরিবর্তনের অঙ্গীকার সাধারণ শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে হবে যখন ছাত্রদলের মতো বৃহৎ সংগঠন ক্যাম্পাসে মিছিল করতে পারে হামলা মামলা দফায় দফায় শিবিরের মতো সংগঠন যখন প্রকাশ্যে রাজনীতি করতে পারে নাই ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীরা সারা বাংলাদেশে রাজপথ থেকে ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি করেছে বীর তর্পে ধাপিয়ে বেরিয়েছে অন্যায়ের সাথে আপোষ করে নাই হামনা মামনার পরে বারবার উঠে দাঁড়িয়েছে সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে অনতিবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধ এবং সুস্থ ধারার ছাত্র রাজনীতি চর্চার পরিবেশ তৈরি করে দিতে হবে মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলার কোনো সমাধান নয় তার প্রতিকার এবং নির্ণয় পথ আমাদেরকে খুঁজতে হবে